আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রামপুরহাটে যে নৃশংস নরকীয় হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, হাওড়া আমতা আলিয়া বিদ্যালয়ের ছাত্র আনিস খানের অন্যায়ভাবে যে খুন করা হয়, বসিরহাটে ধর্ষণের বিরুদ্ধে রাজ্য জুড়ে যে বিভিন্ন ঘটনা ঘটে চলেছে তারই প্রতিবাদে ধিক্কার জানিয়ে ব্যারাকপুর অঞ্চলে যাতে এ ধরনের ঘটনা না ঘটে, ব্যারাকপুর অঞ্চলে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পথে নামল ব্যারাকপুরের নাগরিক সমাজ। আর এই সমাজকেই যৌথ উদ্যোগে ব্যারাকপুরের বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, অধ্যাপক, ডাক্তার এবং ছাত্র, যুব, মহিলা বিভিন্ন স্তরের মানুষ নিয়ে আজ এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয় আনন্দপুরী স্টেট ব্যাংক মোড়ে। আর এই মিছিলে উপস্থিত ছিলেন বিভিন্ন ধরনের এবং বিভিন্ন স্তরের মানুষ। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বন্ধুগণ, বিগত দিনে আমাদের আগে কোনো না কোনো গণধর্ষণের খবর আমাদেরকে পড়তে হচ্ছে। এই অচলায়তন, এই অগণতান্ত্রিক পরিস্থিতি যাতে আগামী দিনে আর বেশি দিন না চলে, এই অগণতান্ত্রিক পরিস্থিতি যাতে আমাদের এই প্রাণাধিক প্রিয় শহর ব্যারাকপুরকেও গ্রাস না করে, তাই ব্যারাকপুরের সমস্ত অঞ্চল শুভবুদ্ধি সম্পন্ন রাজনীতি সচেতন মানুষ আজ পথে নেমেছে এবং আস্থা হারিয়ে ফেলছেন পুলিশ প্রশাসন এবং সরকারের উপর দিয়ে। তাদের সকলের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা আসুন আমাদের এই মিছিলে পা মিলিয়ে প্রতিবাদে সোচ্চার হয়ে উঠুন, যাতে আগামী দিনে আমাদের প্রাণাধিক প্রিয় শহর এই ব্যারাকপুর শহর দ্বিতীয় রামপুরহাটে পরিণত। তার বাড়িতে পুলিশ উর্দি পরে ঢুকে তাকে তিনতলা থেকে ফেলে হত্যা করে ফেলছে। আমরা দেখেছি গণদেবী কোন্দলের মধ্যে পড়ে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে কতগুলো প্রাণ। রাতের অন্ধকারে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে কত মানুষকে। আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে এই প্রবল গণতন্ত্র, প্রত্যেক দিন খুনের খবর, প্রত্যেক দিন রাহাজানির খবর পড়ছেন, প্রত্যেক দিন সিআইডি, ইডি, স্পেশাল ইনভেস্টিগেটিভ কোর্টের খবর পড়ছে। যত পড়ছেন তত আস্থা হারাচ্ছেন আমাদের রাজ্যের পুলিশ।
আমরা এবার মিছিলের কাজ শুরু করব। আপনাদের সকলকেই সারিবদ্ধ হয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। এ রাজ্যের যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, সেই অস্বাস্থ্যকর পশ্চিমবাংলাকে এক উত্তরণের পথ নিয়ে যাওয়ার আলোর মিছিল এটা। আজকে এই মিছিল সব হারার, সব পাওয়ার এই মিছিল। হন সামিল, হন সামিল, হন সামিল।
চলো চলো চলো।
কমরেড, আপনারা মিছিলটাকে দুভাগে ভাগ করে নিন। মিছিলটা আমরা
এই মিছিলের মাঝখানে কেউ হাঁটবেন না, মিছিলটাকে দুটো লাইনে বিভক্ত করে নিন। বন্ধুগণ, বিগত মিছিল সংগঠিত করা হচ্ছে। এই প্রতিবাদী মিছিল আজ ব্যারাকপুরে, এই প্রতিবাদী মিছিলে হাঁটবেন ব্যারাকপুরের সমস্ত শ্রেণীর রাজনীতি সচেতন, হাঁটবেন ব্যারাকপুরের সমস্ত শ্রেণীর গণতন্ত্র প্রিয় মানুষ।
এই অটো স্ট্যান্ডটা বেরিয়ে যাক, বেরিয়ে যাক, তারপরে অনেক জায়গা আছে। কারণ ওই ই মোড় অব্দি অনেক কাউন্টার পর ছবি হয়ে যাবে, 5 মিনিটের ছবি হয়ে যাবে চিড়িয়া মোড় অব্দি। এই গুতাগুতি, এই গুতার থেকে এই জন্য এটা বেরিয়ে আসুক, এই গুতাগুতির থেকে আগে।
যে সকল মানুষ ইতিমধ্যেই রাস্তার ধারে দাঁড়িয়ে এই মিছিলটা দেখছেন, ইতস্তত বোধ করছেন এই মিছিলটায় আসবেন কিনা, তাদের কাছে আমাদের আবেদন, তাদের কাছে আমাদের আহ্বান রইল, আপনারা আসুন। গোটা রাজ্যে যে অগণতান্ত্রিক পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের রাজ্যকে বাঁচাতে, আমাদের দেশকে বাঁচাতে, দালালদের হাত থেকে আমাদের রাজ্যের এবং দেশের আমাদের সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা, তার প্রতিবাদে আজ ব্যারাকপুরে ছাত্র সমাজ, স্টুডেন্ট এগেইনস্ট ফ্যাসিজম এবং ব্যারাকপুরের নাগরিকবৃন্দ, রাজনীতি সচেতন নাগরিকবৃন্দ এক মিছিলের ডাক দিয়েছে।
স্যার এই সাইডে, স্যার এই সাইডে
এই মিছিল ইতিমধ্যে ব্যারাকপুর স্টেশন থেকে শুরু এবং এই অচলায়তন ভাবুন, এই পরিস্থিতিটা আমাদের রাজ্যে তৈরি হচ্ছে। পুরো এক নাগরিক মিছিল সংগঠিত করা হয়েছে। ইতিমধ্যে এই নাগরিক মিছিল ব্যারাকপুর স্টেশন থেকে শুরু হয়ে গেছে। রাস্তা আমাদের রাজ্যে ঘটে চলা পরিস্থিতি নিয়ে বীতশ্রদ্ধ হয়ে আছেন, তাদের সবার কাছে আমাদের আবেদন, আপনারা আসুন আমাদের এই নাগরিক মিছিলে, আমাদের এই নাগরিক মিছিলে অংশগ্রহণ করে করুন। বন্ধুগণ, স্টুডেন্টস এগেইনস্ট ফ্যাসিজম যৌথ উদ্যোগে আজ আমাদের ব্যারাকপুর স্টেশন থেকে যে নাগরিক মিছিল সংগঠিত করার কথা ছিল, সেই মানুষ দুধারের নাগরিক বৃন্দকে আমাদের আবেদন, বিগত কিছুদিন ধরে আমাদের রাজ্যের গণতান্ত্রিক পরিস্থিতি যা দেখে আপনারা বীতশ্রদ্ধ হয়ে উঠছেন, তার প্রতিবাদে আপনারা আসুন, এই মিছিলে আমাদের সাথে পা মেলান এবং আপনাদের প্রতিবাদ জানান।
করছেন আপনারা, আহ্বান করলেন।
এই মিছিলটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে যে ভয়ঙ্কর একটা প্রশাসনিক যে ডিপ্রেশন একটা চলছে সর্বত্র, উত্তর বাংলা থেকে আরম্ভ করে আমাদের এই কিছুদিন আগে বসিরহাট, গতকালকেও একটা ঘটনা ঘটেছে, সর্বোপরি বীরভূমের যে সমস্ত ঘটনাগুলো পরপর ঘটছে, চারদিকে সমস্ত মানুষ একটা আতঙ্কিত অবস্থায় রয়েছে। এই আতঙ্কর থেকে বেরিয়ে আসার জন্যে আমরা কিছু মানুষ এরকম ভাবনা চিন্তা করছি যাতে সাধারণ মানুষ এই আতঙ্ক থেকে বেরিয়ে আসার মতো অবস্থা তৈরি করতে পারে এবং সবাই মিলে এই যে ঘটনাগুলো ঘটছে, যেখানে প্রশাসনের ভীষণভাবে একটা নেগেটিভ রোল, পজিটিভ কোনো ভূমিকা তো পাওয়াই যাচ্ছে না, নেগেটিভ রোল, রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলো সেগুলো সাংঘাতিকভাবে আমাদের ভয়ের জায়গা তৈরি করছে। এই সবগুলোকে কাটিয়ে ওঠার সাপেক্ষে আমরা মনে করছি যে ব্যারাকপুর অঞ্চলের যারা রাজনৈতিক সচেতন মানুষ, কারণ রাজনৈতিক সচেতনতা অল্প বিস্তর সব মানুষেরই আছে, তিনি যে কোনো রাজনৈতিক দলের সদস্য হন না কেন, সমস্ত মানুষ একসাথে মিলে আমরা এই অবস্থার পরিবর্তনের জন্যে একটা মেসেজ সমাজকে দিতে চাইছি।
স্যার, আজকে 22 জন বুদ্ধিজীবী যেই সময় নন্দীগ্রাম এসে ঘটনা ঘটছে সেই সময়তে তারা পথে হয়েছে, কিন্তু এই সময় দেখা গেল না। তারা কালকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন, দেরি হয়ে গেল না?
না, এই বুদ্ধিজীবীরা কে কি বলছে না বলছে, কে কি করছে না করছে, সেইটা বিশ্লেষণ করার মতো অবস্থা এখানে নেই বা আমরা সেই বিশ্লেষণের মধ্যে যাচ্ছি না। আমাদের যে অনুভূতি, আমরা যে ফিলিংগুলো নিজেরা পজেস করছি, কোথায় কে কি বলছে তার উপরে নির্ভর করে তো গোটা সমাজটা চলবে না। প্রত্যেক মানুষেরই কিছু দায় বা দায়িত্ব আছে, সেই দায় দায়িত্ব নিয়ে আমরা ভেবেছি যে আমরা অন্তত আমার অঞ্চলের মানুষজনকে সচেতন করি, তাদের সংঘবদ্ধ হতে বলি, যাতে এই ধরনের যে প্রশাসনিক ডিপ্রেশন যেটা চলছে বা একটা ম্যাসাকার চলছে, সেই অবস্থাতে যেন আমরা ফেস না করি। বুদ্ধিজীবীরা যাদের বলছেন তারা বুদ্ধিজীবী কি কীজীবী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।